যেহেতু এবছর দ্বিমতে পুজো, তাই জন্য এক মতে ধরতে গেলে আজকে হচ্ছে নবমী, আর এক মতে ধরতে গেলে আজকে দশমী। আবার অন্য মত ধরতে গেলে আজকেই নবমী, আজকেই দশমী। তো আজকে ছিল সাথীদের নাটকটা, মানে আমাদের গ্রামের, মানে পুরো গ্রামের মেয়েদের দিয়ে একটা করানো নাটক। তো নাটকটা ছোট হলেও বেশ ভালো লেগেছিলো। তো প্রচণ্ড সুন্দর হয়েছিল। চলে গেছিলাম আয়ুষকে নিয়ে আর মাকে নিয়ে দেখতে। বাপির শরীরটা খারাপ ছিল, তাই জন্য বাপি ঘরেই ছিল, কিন্তু তারপর দেখলাম বাপিও চলে এসেছিলো। তো আয়ুষ এই নাটকটা যখন হয় আয়ুষকে জেগেই ছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিল কিছুটা দেখার পর। প্রথম থেকে প্রায় অর্ধেকটা নাটক আয়ুষ একদম চুপচাপ বসে দেখেছে, কোনো রকম কান্না নেই, কিচ্ছু নেই। প্রায় আধ ঘন্টা মতো চুপচাপ নাটক দেখেছে। তো এখানেতে মানে এই যে এখনকার দিনে যে ঘটনাগুলো ঘটছে সেসব নিয়েই একটা নাটক হয়েছে, সামাজিক নাটক। তো মেয়েদের নাটক যেহেতু বেশ ভালোই লেগেছে, মানে শুধুমাত্র মেয়েদেরই নাটক এটা। আর সবথেকে ও দেখছিল, ওকে যতবারই বলছি দেখ তোর পুতুমাসি আছে ওখানে, দেখ তোর পুতুমাসি, ও যদিও ভালোভাবে বোঝে না, তবুও পুতু বললে ও বুঝতে পারে যে আমি সাথীর কথা বলছি, আর সাথীকে ও প্রচণ্ড ভালোবাসে। তো পুরো নাটকটাই মানে দেখলাম, বেশ ভালো লেগেছিলো পুরো নাটকটা শেষ অবধি। তো এখানে নাটকের ক্লিপগুলোই বেশি আছে, কারণ সেদিনকে আমি ভিডিও বানাবো ভেবে যাইনি, কারণ বাপির যেহেতু শরীরটা খারাপ ছিল সেহেতু যেতেই চাইছিলাম না, কিন্তু সাথী বারবার জোর করার জন্য আর কি যাওয়া। বারবার বলছিল পুতুকে নিয়ে আসিস। নাটকটা শুরু হয়ে যাওয়ার পরেই আমরা এসেছিলাম, 5-10 মিনিট হয়ে যাওয়ার পর। তো দেখো এখানেতে পুরো নাটকটা, মানে যেহেতু ভয়েসটা মিউট করে দেওয়া আছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, তো বুঝতে পারার কথা নয়। তবে এটা মানে এখনকার জীবনেরই এক আর কি তুলে ধরা একটা, মানে এখনকার সমাজকে তুলে ধরা একটা নাটক। এখন যে সমস্ত ঘটনাগুলো চারিদিকে হচ্ছে, বিস্ফোরণ, তারপরে মানে বিভিন্ন ধরনের যে খারাপ কাজকর্মগুলো হচ্ছে, সেই সমস্ত কথাই আর কি এখানে আছে, যে মেয়েদের সাথে যে ঘটনাগুলো হচ্ছে আর কি। যাই হোক, তারপরে পরের দিনে আমাদের হয়েছিল দশমী, মানে ক্যালেন্ডারে যে ডেট দেওয়া ছিল তাতে একাদশীর দিনে হয়েছিল দশমী। আর এখানেতে প্রচণ্ড নাচ গান হচ্ছিলো দশমীর সময়। তো আয়ুষ প্রচণ্ড পরিমাণে নাচছিল বাপির কোলে চেপে, মানে ওকে থামানোই যাচ্ছিলো না, ওকে শুধুমাত্র বুকের ওপর দাঁড় করিয়ে দিলেই ও এত নাচছিল, থামাতে পারা যাচ্ছিলো না। তো বাপিও খুব ভালো মানে লাগছিলো, বাপির খুব আনন্দ হচ্ছিলো। অনেক বছর পর আর কি ওদের বাড়িতে একটা বাচ্চা ছেলে পেয়েছে ওরা, মানে বাচ্চা আছে কিন্তু তারা কলকাতায় থাকে, সেহেতু সেইভাবে পায়নি। আর এই ক্লিপটা নেওয়ার এটাই কারণ কি, মানে হয় না মানুষের সাধ্য কম, কিন্তু সাধ্যের মধ্যেই খুশিটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করে, এরকম কিছু মানুষ আছে না, তার মধ্যে আমার বাবা মাও পড়ে। হয়তো তাদের হাতে স্মার্টফোন নেই, কিন্তু তাতেও মানে তারা ওইটুকুর মধ্যেই তাদের নিজেদের আনন্দটা খুঁজে নেওয়ার চেষ্টা করেছে। আর এখানে প্রচণ্ড পরিমাণ নাচ গান হচ্ছিলো। আর আমিও মানে সাথীর সাথে গেছিলাম নাচার জন্য একটুখানি, কিন্তু প্রচণ্ড দেখলাম কষ্ট হচ্ছে, ওই জন্য পালিয়ে এসেছিলাম। কিন্তু এখানে একটা লাইট করেছিল, এত সুন্দর করেছিল, ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। অনেক দিন পর আর কি মন খুলে হাসলাম, আনন্দ করলাম। তো এখানে সিঁদুর খেলাও কমপ্লিট। আমি যাওয়ার আগেই বরণ হয়ে গেছিলো, কারণ আমার রেডি হতে আজকে প্রচণ্ড টাইম লেগেছে। আজকে একটু মন খুলে কেঁদেছিলাম সকালে, তাই জন্য আর কি একটু মন খুলে সাজতে পেরেছিলাম। আজকে কে কী বলবে এরকম কোনো ভাবনা মনে আসতেই দিইনি। আজকে নিজের ইচ্ছে মতো, নিজের পছন্দ মতো সব কিছু করেছিলাম। আর এখানে বাপি ভিডিও করছিল ওই আলো আর নাচ গানের। আর এখানেতে আমি আয়ুষের সাথে, বাপির সাথে, সবার সাথে ভিডিও করে নিলাম। তারপর বাড়ি চলে এসেছিলাম, খাওয়া দাওয়া করলাম। ভিডিও ভালো লাগলে কমেন্ট করো।